জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক হল নিমফুলের মধু। টিআরপিতেও সবার ওপরে নিজের জায়গা পাকা করেছে এই ধারাবাহিকটি। প্রায় প্রত্যেক সপ্তাহে নতুন নতুন চমক এনে হাজির করে এই ধারাবাহিকটি। সম্প্রতি 500 পর্ব পার করেছে নিমফুলের মধু ধারাবাহিকটি। বেশ বড় করে হয়েছে এটির সেলিব্রেশন। পর্ণা ও সৃজনের জীবনে এসেছে নতুন অতিথি। তারা তাদের মেয়ের নাম দিয়েছে পুটি। লক্ষ্মী ঘরে আসার পরেই এই ধারাবাহিকে নেওয়া হয়েছে 5 বছরের লিপ। এবার থেকে 5 বছর এগিয়ে এই কাহিনী দেখানো হবে দর্শকদের। মহাপর্বে দেখা যাবে পাওয়ারের লোভে এক মন্ত্রীকে বিয়ে করে ঈশা, আর তারপরেই শুরু করে পর্ণা ও সৃজনের উপর হামলা করা। ইতিমধ্যেই শাড়ির কথার জন্য একটি বড় অর্ডার পায় সৃজন ও পর্ণা। তারপরে সেটির কাঁচামালের জন্য একটি গ্রামে যায় তারা। সেখান থেকে ফেরার সময় রঘুনাথপুরে সৃজনদের ওপর হামলা করায় ঈশা, আর সেখান থেকে তাদের বাঁচায় সেই গ্রামেরই একটি মেয়ে। সেই গ্রামেই থাকে সুইটি পাল। সে এসে বাঁচিয়ে নিয়ে যায় পর্ণা ও সৃজনকে। কিন্তু সুইটির উদ্দেশ্যও ভালো নয়। সে সৃজনকে মিথ্যে বিয়ের নাটক করতে বলে আর সৃজনের সঙ্গে কলকাতায় চলে আসে। এখন প্রশ্ন হলো, পর্ণা কি খুঁজে পাবে সুইটির আসল উদ্দেশ্য, নাকি দত্ত বাড়িতে উঠবে এক বিশাল ঝড়? এই মহাপর্বটি দেখতে পাওয়া যাবে 18ই মার্চ 8টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।